হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব ভালো আছি। প্রত্যেকদিনের মতন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যায় তোমাদের ভালোবাসা হীরা। আজকে একটা সুন্দর ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। এই ঠান্ডাতে তোমরা তোমাদের চুলকে কিভাবে রক্ষা করবে। এখন দেখো নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের একটা বড় সমস্যা হচ্ছে চুলের ড্যান্ড্রফের সমস্যা এবং চুল উঠে যাচ্ছে, এটা মানে প্রচণ্ড আকারে হয়ে যাচ্ছে। তো এখন ঠান্ডা শুরু হওয়ার আগেই তোমাকে তৈরি করে নিতে হবে ঘরে একটা শ্যাম্পু এবং তোমাকে তৈরি করে নিতে হবে তোমার ইউজ করার মাথার তেলটা। তুমি কিভাবে ইউজ করছো? তোমরা নিশ্চয়ই ইউজ করছো যে তোমরা ইউজ করো নারকেল তেল, সেটা ব্যাস স্ক্যাল্পে লাগিয়ে দিচ্ছ। এইভাবে করো না, তোমার চুলটা প্রচণ্ড আকারে ড্যান্ড্রাফ হবে এবং তোমার চুলটা উঠে যাবে। তো আমি যে রেমেডিটা তোমাদের বলছি, তোমাদের চুলের তেল লাগানোর প্রসেসটা কিভাবে করবে এবং তোমরা চুলটা ধোলায় শ্যাম্পু দিয়ে কীভাবে করবে, সেটা যদি তোমরা মেনে চলো তাহলে তোমার চুলের ড্যান্ড্রাফ দূর হবে, তোমার চুল ওঠা একদম কমে যাবে। তো চলো, তো প্রথমে তোমাকে কি করতে হবে, তোমরা যে তেলটা ইউজ করো, তোমাদের আমি অন্য তেল ইউজ করতে বলছি না, তোমাদের আমি বলছি তোমরা যে তেলটা ইউজ করো বাড়িতে, সেই তেলটা তুমি বাটিতে নাও, বাটিতে নিয়ে হালকা কুসুম গরম করে নাও। হালকা কুসুম যখন গরম হয়ে গেল, এক চামচ লেবুর রস ওর মধ্যে অ্যাড করো। অ্যাড করার পরে তুমি কি করবে, ওটাকে সুন্দরভাবে ফাটিয়ে নাও। ফাটানো হয়ে গেল, তার মধ্যে তুমি দিয়ে দাও হাফ চামচ অ্যালোভেরা জেল, তারপরে ফাটিয়ে নাও। সুন্দরভাবে তেলটাকে মিশ্র মিশ্রণ করে তোমার চুলের স্ক্যাল্প থেকে তোমার চুল লাস্ট পর্যন্ত সুন্দরভাবে লাগিয়ে পাঁচ থেকে দশ মিনিট মাসাজ করো। এইভাবে সপ্তাহে তুমি তিন দিন তেল ইউজ করো। ওকে, দেখো তোমার চুল গোড়া থেকে শক্ত হবে, তোমার চুলের ড্যান্ড্রাফ হবে না, তোমার চুল ধরা মানে ঝরা একদম বন্ধ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, সাত দিন কন্টিনিউ যদি ইউজ করো তুমি, তাহলে তোমার চুল ওঠা একদম বন্ধ হয়ে যাবে, চুলের ড্যান্ড্রাফ তো হবেই না, চুল তোমার গোড়া থেকে শক্ত হবে। আর তুমি কি করবে, তুমি যে শ্যাম্পুটা ইউজ করো, তুমি যে শ্যাম্পুটা ইউজ করছো ডাইরেক্ট শ্যাম্পু তুমি মাথাতে লাগাচ্ছ, এই জন্য তোমার চুলটা পুরো ড্যামেজ হয়ে যাচ্ছে। এই জন্য বলছি তোমরা শ্যাম্পুটাকে একটু অন্যভাবে বানিয়ে নাও, যেন তোমার চুলের গোড়াতে একটা পুষ্টি পায়, তোমার চুল যেন হেলদি হয়, তোমার চুল যেন সিল্কি হয়, আর তোমার চুল যেন ড্যান্ড্রাফ মুক্ত হয়। তাহলে তোমাকে কি করতে হবে, তোমরা বাড়িতে যে পেঁয়াজের খোসাগুলো ফেলে দিচ্ছ সেইগুলো তোমরা এক জায়গায় জড়ো করে নাও। তারপরে তুমি একটা এক কাপ জল গরম করে নাও। এক কাপ জল যখন গরম করতে দিচ্ছ, জলটা যখন গরম হয়ে যাচ্ছে, পেঁয়াজের খোসা তুমি পরিমাণ মতো দিয়ে দাও। সুন্দরভাবে ফুটিয়ে নাও পাঁচ থেকে দশ মিনিট। দেখো একটা সুন্দর কালার চলে আসবে। ওকে, কালার যখন চলে আসছে তখন গ্যাসটা বন্ধ করে ওটাকে ছেঁকে নাও, একটা বাটিতে নিয়ে নিলে। তারপরে তুমি যে শ্যাম্পু ইউজ করো, তুমি যে শ্যাম্পু ইউজ করো সেটা এক থেকে দু চামচ ওর মধ্যে দিয়ে অ্যাড করে নাও। ঠান্ডা হয়ে গেলে তোমার চুলটা গোড়া থেকে একদম লাস্ট পর্যন্ত মাসাজ করতে করতে ধোলাই করো।
একদম তুমি দিয়ে দিলে ব্যাস ধোলাই করলে এরকম করবে না, তুমি মাসাজ করতে করতে ধোলাই করবে। চুলের ভেতরে এইরকম হাত দিয়ে এইরকম এরকম এরকম এইভাবে তুমি করো। দেখো তুমি তিন থেকে চার দিন ইউজ করো, তোমার চুলের ড্যান্ড্রাফ চলে যাবে, তোমার চুল ওঠা বন্ধ হয়ে যাবে, তোমার চুল হবে সিল্কি। হ্যাঁ, গ্যারান্টি সহকারে তোমাদের বলছি। তো এই ঠান্ডাতে যদি তোমাদের চুলটাকে রক্ষা করতে চাও, ড্যান্ড্রাফ মুক্ত করতে চাও এবং প্রচণ্ড আকারে তোমার চুলটা ঝরে যাচ্ছে সেটাকে যদি বন্ধ করতে চাও, এই রেমেডিটা অবশ্যই করে ঘরে ইউজ করো। তেল নাও, তেলটা হালকা গরম করে নাও, এক চামচ লেবুর রস দাও এবং তুমি হাফ চামচ অ্যালোভেরা জেল দাও, সুন্দরভাবে মিক্স করে চুলে লাগিয়ে নাও, মাসাজ করো পাঁচ মিনিট, ব্যাস ছেড়ে দাও। তারপরে তুমি কি করবে, শ্যাম্পু করার সময় তুমি কি করবে, বাড়ির যে শ্যাম্পুটা আছে সেটা নাও এক চামচ এবং তুমি পেঁয়াজের পাতাটাকে যেটা গরম করে নিলে সেই যে জুসটা তুমি পেলে ওর মধ্যে অ্যাড করো। সুন্দরভাবে ঠান্ডা না হওয়া পর্যন্ত অপেক্ষা করো, ঠান্ডা হয়ে গেলে চুলটাকে মাসাজ করতে করতে ধুলাই করো। ব্যাস এইভাবে যদি তুমি করো তাহলে তুমি চুলের গোড়া হবে শক্ত, তোমার চুলের ড্যান্ড্রাফ চলে যাবে এবং তোমার চুল ওঠা একদম বন্ধ হয়ে যাবে। তো তোমার চুলটাকে যদি তুমি ভালো রাখতে চাও, তোমার চুলটাকে যদি সুন্দর করতে চাও, তোমার চুলটাকে যদি ড্যান্ড্রাফ মুক্ত করতে চাও, অবশ্যই অবশ্যই করে ঘরে ইউজ করতে হবে এই রেমেডিটা। তো তোমরা আমার কাছে অনেক দিদিভাই এবং দাদাভাইরা মেসেজ করছে, দিদি তোমার কথা শুনে যেগুলো আমরা ইউজ করছি আমরা অনেক ভালো রেজাল্ট পাচ্ছি। অবশ্যই পাবে, তুমি যদি ইউজ করো তো তোমার রেজাল্ট তো হবেই। এবং তোমরা এটাকে শেয়ার করো, অনেক অনেক শেয়ার করো, যাদের এই প্রবলেমগুলো হচ্ছে তারাও যেন এখান থেকে বেরিয়ে আসতে পারে। স্কিনের প্রবলেম বলো, চুলের প্রবলেম বলো, এই ঠান্ডাতে এখন প্রচণ্ড আকারে বেড়ে যাবে। তাই বন্ধুদের বলছি যে তোমাদের চুলের এবং স্কিনের নানান প্রবলেমের জন্য আমি যেগুলো তোমাদের বলছি অবশ্যই করে ঘরে ইউজ করো, তোমার স্কিনটাকে সুন্দর করো, হেলদি করো এবং তোমার চুলটাকেও খুব সুন্দর করো, ঝলমলে করো। তাহলে দেখো বন্ধুরা, এইভাবে যদি তোমরা লাগাও তাহলে তোমাদের চুলের ড্যান্ড্রফটা চলে যাবে, তোমার চুল হবে একদম সিল্কি, চুল পড়া বন্ধ হয়ে যাবে। অবশ্যই অবশ্যই করে ঘরে ইউজ করো এই ঠান্ডাতে। তো আজকের ভিডিওটা এই জন্য এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো এবং তোমাদের চুলের যত্নটা এখন থেকে শুরু করে দাও এইভাবে, না হলে ঠান্ডা আস্তে আস্তে তোমার চুলে ভরে যাবে ড্যান্ড্রফ, তোমার চুল প্রচণ্ড আকারে পড়ে বাথরুম পুরো ভর্তি হয়ে যাবে এবং তোমার চিরুনি প্রচণ্ড আকারে ভর্তি হয়ে যাবে, তখন তোমার মন খারাপ হয়ে যাবে। মন খারাপকে দূর করার জন্য এই রেমেডিটা তোমাদের অবশ্যই ইউজ করতে হবে। তবে ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে যত্ন নিতে থাকো।